সবগুলোর বিষয় সমন্বয় হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা, এই যে সকল শর্তগুলো পাওয়া গেল, বলে সমস্ত শর্তগুলো সমষ্টিগত সবগুলো যদি একসাথে পাওয়া যায়, এরপরে আন্তরিকতার সাথে যদি মাওলাই কারীমের কাছে যদি এই করে দুইটি হাত সম্প্রসারিত করে দাও আর আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি আর এই কাজগুলো করব না, এখন থেকে সবগুলো আমি ছেড়ে দিলাম। তখন আল্লাহ বলে, বান্দা তোমার এই দোয়া কবুল করলাম, তোমার এই তওবাকে আমি কবুল করলাম। সুবহানাল্লাহ। তাওবা এর শাব্দিক অর্থ হলো ফিরে আসা, অর্থাৎ গুনাহ থেকে আল্লাহ তাআলার আনুগত্যের দিকে ফিরে আসা। কোরআন এবং হাদিসের পরিভাষায় তাওবা বলা হয় নিজের গুনাহের প্রতি অনুতপ্ত, লজ্জিত হয়ে যে গুনাহে আগে লিপ্ত ছিলাম সেই গুনাহগুলো ছেড়ে আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলার বিধানাবলী পালন করা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো, তাওবায়ে নাসুহা। নাসুহা শব্দের আবিধানিক অর্থ হলো, এটার কয়েকটি অর্থ হতে পারে। নাসুহা শব্দের প্রথম অর্থ হলো গুনাহের কাছ থেকে ফিরে আসা, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জুহ হওয়া। তাওবার নাসুহা শব্দের দ্বিতীয় অর্থ হলো খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করা, আন্তরিকতার সাথে দিল থেকে মনকে উজাড় করে ভবিষ্যতে কোনো গুনাহ না করা, দৃঢ় সংকল্প করাকে বলা হয় তাওবায়ে নাসুহা। এবার আসেন তাওবা কাকে বলে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছয়টি জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে তাওবায়ে নাসুহা। কেউ কেউ বলেন পাঁচটি বিষয়ের সমন্বয়ের নাম হলো তাওবায়ে নাসুহা। আর কেউ কেউ বর্ণনা করেন যে তিনটি বিষয়ের সমষ্টিগত মিলে একত্রিত হয়ে যেই কাজটি করা হয় তাকে বলা হয় তাওবায়ে নাসুহা। যাই হোক, অনেকগুলো মতপার্থক্য মতভেদ রয়েছে। সবচেয়ে প্রসিদ্ধ মত হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তাওবায়ে নাসুহা যদি আমাদেরকে করতে হয় তাহলে ছয়টি কাজ আমাদেরকে করতে হবে একই সাথে। ছয়টি কাজ যদি আমরা একই সাথে করতে পারি তাহলেই হবে আমাদের খাঁটি দিলে তওবা, অন্তর থেকে তওবা, আর এই তওবাই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। এছাড়া আমরা যদি এই তওবার শর্তগুলো যদি আমরা আদায় না করে থাকি, তওবা করি শুধু জবানে বলতে পারবো আর হাত তুলে শুধু হাত এভাবে আমরা মোচড়াতে পারবো, কিন্তু এই তওবাতে কোনো ফায়দা আসবে না। তাহলে এবার আসুন সেই বিষয়গুলো কি, তাওবায়ে নাসুহা কাকে বলে? সর্বপ্রথম হলো তাওবায়ে নাসুহার সর্বপ্রথম শর্ত হলো আল্লাহ তাআলার কাছে তওবা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা। দ্বিতীয় নম্বর হলো নিজের গুনাহের প্রতি অনুতপ্ত এবং লজ্জিত হওয়া, যে আল্লাহ আমি যে গুনাহগুলো করেছি এই গুনার প্রতি আসলে আমি অনুতপ্ত, আমি লজ্জিত, বুঝে করেছি না বুঝে করেছি, ইচ্ছায় করেছি অনিচ্ছায় করেছি, গোপনে করেছি প্রকাশ্যে করেছি, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, কাল চক্রে পড়ে করেছি। আল্লাহ আমি আমার গুনার প্রতি আমি লজ্জিত, আমি অনুতপ্ত। তৃতীয় নম্বর হলো আল্লাহ আমি যেই গুনার মধ্যে লিপ্ত ছিলাম, আমাদের সকলেরই জানা আছে কে কোন গুনাহের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। গুনাহের কথাগুলো এখানে উল্লেখ করার প্রয়োজন নেই। বলে যে যে গুনার মধ্যে লিপ্ত আছি ওই গুনাহগুলো এখন থেকে এই মুহূর্ত থেকে আল্লাহ আমি সকল গুনাহগুলো আমি ছেড়ে দিলাম। চার নম্বর হলো অদূর ভবিষ্যতে, অর্থাৎ হাত্তাকে ইলাল মউত, বলে মৃত্যু পর্যন্ত যতদিন আমার দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আর জীবনে কখনো কোনোদিন আমি এই গুনাহগুলোতে লিপ্ত হব না।
তাহলে প্রথম নম্বর হলো আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করা। দ্বিতীয় নম্বর নিজের গুনার প্রতি লজ্জিত অনুতপ্ত হওয়া। তৃতীয় নম্বর হলো এখন থেকে এই মুহূর্ত থেকে গুনাহগুলো ছেড়ে দিলাম, অদূর ভবিষ্যতে আর জীবনে কখনো আমি এই গুনাহে লিপ্ত হব না, এই গুনাহগুলো আমি করব না। এরপরে আল্লাহ তাআলার যে হক, যেই বিধান, যেই ফরজ, যেই ওয়াজিব আপনার উপর অর্পিত ছিল, বলে এগুলো যে কাজা হয়ে গেছে, এই কাজাগুলোর আদায় করা। যেমন জীবনে অনেক ফরজ বিধানকে ছেড়ে দিয়েছেন, অনেক ওয়াজিব কুরবানির বিধান ছেড়ে দিয়েছেন, বলে এমন আল্লাহ তাআলার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সব আল্লাহর হক, এগুলো সব আল্লাহর হক। এই হকগুলো যা আপনি জীবনে আপনার চলে গিয়েছে, বলে সেই কাজা আদায় করা, চাই হজের হোক, রোজার হোক, নামাজের হোক, যাকাতের হোক, কুরবানির হোক, প্রত্যেকটা বিষয়ের প্রতি কি করা, খেয়াল করা। সপ্তম নম্বর হলো বান্দার সাথে বান্দার যে একটা হক রয়েছে, বলে বান্দার হক আদায় করে দেওয়া। বান্দার হক অর্থাৎ মানুষের অর্থ, সম্পদ, টাকা পয়সা লুটপাট করা, আত্মসাৎ করা, মানুষের জমিন দখল করা, জায়গা গ্রাস করা, বলে এই সমস্ত বিষয় থেকে বিরত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের দিন সবচাইতে গরিব কোন ব্যক্তি হবে? কারা সবচাইতে বেশি গরিব হবে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রাসূল এই বিষয়ে সবচেয়ে ভালো জানে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথা, এক ব্যক্তি পাহাড় পরিমাণ নেক নিয়ে উঠবে, পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উঠবে। ওই ব্যক্তি তখন হাসর ময়দানে যখন ওঠার পরে তার কাছে যে সকল মানুষগুলো টাকা পয়সা, অর্থ সম্পদ, জায়গা জমি যেগুলো মানুষ তার কাছে হকদার ছিল, সকল হকদার তাদের তার কাছে দাবি করবে, দাবি তার থাকবে যে আমি তোমার কাছে যে হক, যে পাওনা পাইতাম সেগুলো আজকে পরিশোধ করো। তখন একটা নেকির জন্য 500 রাকাত কবুলিয়ত নামাজের সওয়াব তখন ওই ব্যক্তি আমলনামা থেকে আপনাকে দিয়ে দিবে। এক ব্যক্তি আসবে, ভাই আপনি তো এলাকার চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, অনেক সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, দলের ক্ষমতার লোক ছিলেন, দুনিয়াতে আপনি আমার থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, ওই টাকাগুলো দেন নাই। আমার জমিনটা দখল করেছেন, ওই সময় দেন নাই। আমার থেকে সবজি কিনেছেন, আমি গরিব মানুষ ছিলাম, ভ্যানওয়ালা, আমার থেকে ঝাড়ি দিয়ে এমনি নিয়ে গেছেন। বলে ওই যে হক, এই হকগুলো যে আপনার কাছে আমরা পাইতাম, সেই হকগুলো এখন পরিশোধ করেন, ওই হকগুলো এখন দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন যে সমস্ত হকটা তখন তার কাছে হক যাবে। ওই যে পাহাড় পরিমাণ নেকি নিয়ে সওয়াব নিয়ে আল্লাহর বান্দা হাজী সাহেব হাসরের ময়দানে উঠেছিল, তার সমস্ত পাহাড় পরিমাণ নেকি শেষ হয়ে যাবে, কিন্তু তার হক তার বাকি থেকে যাবে, তার হক তার রয়ে যাবে। আল্লাহ রাসূল ও সাহাবীরা রে, কিয়ামতের দিন এই ব্যক্তি হলো সবচাইতে গরিব অসহায়, সবচাইতে অসহায় হবে এই ব্যক্তি, যে ব্যক্তি পাহাড় পরিমাণ নেকি থাকা সত্ত্বেও তার আমলনামা হবে জিরো। কিতাবের মধ্যে স্পষ্ট আসছে, যখন বলবে আমার হক আদায় করো, দুনিয়াতে আমার টাকা অর্থ সম্পদ আমাকে দাও নাই, এখন ফিরিয়ে দাও, বলে আমার কাছে তো আর কোনো এখন টাকা পয়সা, আমার কাছে কোনো এখন আমল নেই, কি তোমাকে দিব? হাদিসের ভাষ্য হলো, তখন আল্লাহ বলবেন ঠিক আছে, যে হকদার তোমার কাছে হক পাবে তার গুনাহগুলো তোমার কাঁধে এখন ঝুলিয়ে দেওয়া হবে, যে আমার গুনাহগুলো এখন তুমি বহন করো, যেহেতু নেকি দিতে পারবা না, তাহলে আমি গুনাহ বোঝা বহন করব, আমার এই গুনার বোঝা তুমি বহন করতে থাকো। তাহলে এই হলো এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো, এক মানুষ আরেক মানুষকে যদি তার ইজ্জত সম্মান নষ্ট করে, তার উপর জুলুম অত্যাচার করে, তাকে যদি কোনো কথার মাধ্যমে কষ্ট দেয়, হাতের মাধ্যমে কোনো কষ্ট দিয়ে থাকে, যেই কোনো ভাবেই তাকে যে কষ্ট দিয়েছে, অত্যাচার জুলুম অত্যাচার করেছে, আল্লাহ বলবেন এই জুলুম অত্যাচার এটা বান্দার হক, বান্দা যদি তোমাকে মাফ করে তাহলে মাফ হবে, এটার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে যে বিষয়গুলো আমরা বর্ণনা করলাম, এক নম্বর খাঁটি দিলে তওবা করতে হবে, নিজের গুনার প্রতি লজ্জিত অনুতপ্ত হতে হবে। এখন এই মুহূর্ত থেকে গুনাহ ছেড়ে দিলাম, অদূর ভবিষ্যতে আর কখনো এই গুনাহগুলো করব না। আল্লাহর যে হক, যে ফরজ বিধান, যে ওয়াজিব, অর্থাৎ যে বিধানাবলীর মধ্যে আমি কমতি করেছি, বলে সেই বিধানাবলী, সেই ফরজগুলো কাজা করা, ওয়াজিবগুলো কাজা করা। এরপরে বান্দার সাথে বান্দার যে হক, বলে বান্দার হক পরিপূর্ণভাবে আদায় করে দেওয়া। বান্দার হকের অবস্থা দুইটা, একটা হলো টাকা পয়সা অর্থ সম্পদ, এটা গ্রাস করা, আরেকটা হলো কোন বান্দা কোন বান্দাকে যদি এক মানুষ আরেক মানুষকে যদি কষ্ট দেয়, জুলুম অত্যাচার করে, কথার মাধ্যমে হাতের মাধ্যমে যদি তাকে কষ্ট দেয়, বলে তাহলে এই কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। বলে এই সবগুলোর বিষয় সমন্বয় হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে বান্দা, এই যে সকল শর্তগুলো পাওয়া গেল, বলে সমস্ত শর্তগুলো সমষ্টিগত সবগুলো যদি একসাথে পাওয়া যায়, এরপরে আন্তরিকতার সাথে যদি মাওলাই কারীমের কাছে যদি এই করে দুইটি হাত সম্প্রসারিত করে দাও আর আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি আর এই কাজগুলো করব না, এখন থেকে সবগুলো আমি ছেড়ে দিলাম। তখন আল্লাহ বলে বান্দা তোমার এই দোয়া কবুল করলাম, তোমার এই তওবাকে আমি কবুল করলাম। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ঘোষণা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা 39 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা। বান্দা যখন নিজের জুলুম অত্যাচারের কথা স্বীকার করে সে যখন তওবা করবে, নিজে সংশোধন হয়ে যাবে, নিজেকে পরিশুদ্ধ করবে, আল্লাহ বলেন তখনই আমি আল্লাহ তোমার তওবাকে আমি আল্লাহ কবুল করে নেই। সুবহানাল্লাহ। এই হলো কোরআনে কারীমের দলিল। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বর্ণনা করেছেন, ইন্নাল আবদা ই'তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। ইন্নাল আবদা, যখন কোন বান্দা নিজের গুনাহের কথা স্বীকার করে, আসলে এই গুনাহ আমি করেছি, সুম্মা তাবা, অতঃপর তওবা করে, আল্লাহ বলেন তাবাল্লাহু আলাইহি, আমি আল্লাহ তোমার এই তওবাকে আমি আল্লাহ কবুল করে নেই। সুবহানাল্লাহ। তাহলে কোরআন এবং হাদিসের দুইটার মাধ্যমে আমরা এই কথা প্রমাণিত, এই কথা আমরা প্রমাণ পেয়ে গেলাম। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ কি করেন? মাফ করেন।